আজ আপনাদের নিয়ে যাব সেখানে যেখানে আজও রাধা তার কৃষ্ণের জন্য সাজে, যেখানে আজও ঘটে রাধা কৃষ্ণের অলৌকিক প্রেমলীলা, যেখানে আজও দেশ বিদেশ থেকে মানুষ আসেন তাল গাছের মতো উঁচু সোনার তালগাছ দেখতে। বৃন্দাবনে আমাদের তৃতীয় দিন। এখন সকাল আটটা। সকাল সকাল স্নান করে হোটেল থেকে বেরিয়ে মেন রাস্তা থেকে একটা টোটো করে চলে এসেছি এখানে।
আমরা এখন চলে এসেছি নিধিবন টেম্পলে। এখানে রাধা কৃষ্ণ প্রেম লীলা করতো।
নিধিবনকে বলা হয় শ্রীকৃষ্ণের রাসলীলার কেন্দ্রভূমি। ভক্তদের বিশ্বাস, আজও প্রতিদিন মধ্যরাতে শ্রীকৃষ্ণ আর রাধা এখানে আসেন তার গোপীদের সাথে রাসলীলা করতে।
নিধিবন মন্দিরের মধ্যেই কিন্তু জুতো রাখার জায়গা আছে, দু টাকা লাগছে জুতো রাখতে। এইগুলো সব তুলসীর গাছ, আর এইখানেই শ্রীকৃষ্ণ আর রাধিকা লীলা করতো। সন্ধ্যের পর এই গেট পুরো সাতটার পরে এই গেট পুরো বন্ধ হয়ে যায়। মনে করা হয় যে রাধা কৃষ্ণ প্রত্যেকদিন এখানে আসে লীলা করতে। এখানে একটা মন্দিরও আছে, সেই মন্দিরের মধ্যে রাধার সব শৃঙ্গার রাখা হয়। পরের দিন সকালবেলা উঠে যখন মন্দিরটা খোলা হয় তখন সেই শৃঙ্গারগুলো ওলট পালট ভাবে থাকে। আর দেখো এই তুলসী বনের প্রত্যেকটা গাছ কিন্তু মাটির দিকে হেলানো আছে, মাথাটা প্রত্যেকটা গাছের মাথা নিচের দিকে হেলানো আছে। মনে করা হয় ব্রজের মাটি ভীষণ পবিত্র, তাই পবিত্র মাটিকে স্পর্শ করার জন্য প্রত্যেকটা তুলসী গাছের মাথা নিচের দিকে। এই নিধিবনের গাছের ডালপালাগুলো দেখো একে অপরের সাথে জড়িয়ে আছে, আর মনে করা হয় এই গাছগুলো হচ্ছে শ্রীকৃষ্ণের গোপিনী। দিনের বেলা এরা গাছ হিসাবে থাকে আর রাত্রিবেলা গোপীর রূপ ধারণ করে। আর প্রত্যেকটা গাছের গোড়া একে অপরের সাথে জড়িয়ে আছে, কোনো সিঙ্গেল গাছের গোড়া দেখতে পাবে না, সব জড়িয়ে জড়িয়ে আছে।
এই সেই মন্দির, এই মন্দিরেই কিন্তু রাধা কৃষ্ণের জন্য শৃঙ্গার রাখা হয়। আর রাধা কৃষ্ণ মনে করা হয় প্রত্যেকদিন রাধা কৃষ্ণ আসে সন্ধ্যের পর এসে তার লীলা করে। আগে আগে কিন্তু বাঁকে বিহারীজি এই নিধিবনে পুজো করা হতো, পরে বাঁকে বিহারী মন্দিরটা তৈরি হলে বাঁকে বিহারীজিকে ওই মন্দিরে নিয়ে যাওয়া হয়। রাধে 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 মামা বলো, জোর সে বলো রাধে রাধে।
আপনারাও আসবেন এখানে মথুরা বৃন্দাবন গোকুলে। চোখ বুজে মন শান্ত করে শুনুন, গোপাল শ্রীকৃষ্ণ আপনাকে ডাকছেন।
এই নিধিবনে যে শৃঙ্গারটা দেওয়া হয় রাধা কৃষ্ণকে, সেই শৃঙ্গারটা কিন্তু সকালবেলা ওরা বিক্রি করে। তোমরা সেটা কিনে বাড়ি নিয়ে যেতে পারো। শৃঙ্গারটা সিঁদুর, চুড়ি, ওড়না, শাড়ি এগুলো বিক্রি হয়। তোমাদের মনে বিশ্বাস হলে, ভক্তি হলে নিয়ে যেতে পারো বাড়িতে।
लड्डू पान सेवा, चुन्नी सेवा, साड़ी सेवा, फूल सेवा से सेवा आपका चढ़ा दी।
এখানে একটা চার্ট দেয়া আছে, সিঙ্গার সেবা একশো এক টাকা, লাড্ডু পান এগারোশো টাকা, চুন্নি সেবা এগারোশো টাকা, শাড়ি সিঙ্গার একুশশো টাকা, মানে একান্নশো পাঁচ হাজার একশো টাকা পর্যন্ত তোমরা এখানে সেবা দিতে পারো। এই আমার মেয়ের সাথে আমাদের বাড়ি যাবি? চল তোকে ট্রেনে ঘুম পাড়াবো, খাওয়াবো।
আমি
নিবি নিবি একটা নিবি? কৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। কৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। রাধে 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 রাধে। শ্রীকৃষ্ণ গোপাল হরে মুরারি।
একদিন শরৎ পূর্ণিমার সন্ধেবেলা বৃন্দাবনের গোপীরা তাদের যে যার বাড়িতে ঘরের কাজে ব্যস্ত। হঠাৎ বাঁশির সুর ভেসে এলো, শ্রীকৃষ্ণের বাঁশি। কৃষ্ণের বাঁশির সুর শুনে গোপীরা কেউ আর স্থির থাকতে পারলেন না, সব কাজ ছেড়ে ছুটে এলেন এখানে। তাদের দেখে শ্রীকৃষ্ণ হাসি মুখে জিজ্ঞেস করলেন, তোমরা তো গৃহস্থ গৃহিণী, কেন এসেছো এখানে? গোপীরা উত্তর দিল, তোমার বাঁশির সুরে তোমার ডাকে না এসেছে পারি না।
लगाए अरदास राधा रानी के चरणों बोलो राधा रानी के।
এখানে গুপ্তা বৃন্দাবনের মন্দিরের পুরো ওপরটা ছাউনি করে দিয়েছে, সেই জন্য গরমের সময় অসুবিধা হবে না। আর দেখো আছে, যদি কোনো ভিড় হয় তখন পাখাও চালাতে পারবে।
आगे आए और
প্রত্যেকটা জায়গায় ফ্যান আছে।
सेवा करें, दान करें।
আমরা এখন নিধিবন থেকে বেরিয়ে যাচ্ছি রাধারামন মন্দিরে। আর এখানে প্রচুর হনুমান, কিন্তু সন্ধ্যার পর একটাও হনুমান পর্যন্ত থাকে না। শ্রীকৃষ্ণের লীলা যখন শুরু হয় একটাও হনুমান থাকে না।
এখন প্রায় সকাল সাতটা। Nidhivan থেকে বেরিয়ে তিন মিনিট পায়ে হেঁটে চলে এলাম।
আমরা এখন চলে এসেছি রাধারমন মন্দিরে।
পনেরোশো তিন সালে দক্ষিণ ভারতের শ্রীরঙ্গমে জন্ম হয়েছিল গোপাল ভট্টের। আর পনেরোশো দশ সালে চৈতন্য মহাপ্রভু যখন দক্ষিণ ভারতে যান তখন তিনি ছোট্ট গোপাল ভট্টকে আশীর্বাদ করেছিলেন। সেই ছোট্ট গোপাল বড় হয়ে এই বৃন্দাবনে চলে আসেন।
রাধারামন কথার অর্থ হচ্ছে রাধার প্রেমিকা। প্রায় পাঁচশো বছরেরও আগে গোপাল ভট্ট গোস্বামী এই রাধারমন মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন।
তিনি হয়ে ওঠেন চৈতন্য মহাপ্রভুর প্রিয় শিষ্য। আর তাই
চৈতন্যদেবের মৃত্যুর পর গোপাল ভট্ট গোস্বামী ভগবানের থেকে তীব্র বিচ্ছেদ অনুভব করেন। তার ভক্তকে বিচ্ছেদের যন্ত্রণা থেকে মুক্তি দেওয়ার জন্য ভগবান স্বপ্নে গোপাল ভট্টকে নির্দেশ দেন, যদি তুমি দর্শন চাও তাহলে নেপাল যাও। নেপালে গোপাল ভট্ট বিখ্যাত কালীগণ্ডকী নদীতে স্নান করছিলেন এবং নদীর জলে তিনি যখনই পাত্র ডুবিয়ে স্নান করছিলেন তখন তার পাত্রে শালিগ্রাম শিলা প্রবেশ করছিল। তিনি শালিগ্রাম শিলাগুলোকে যতবার জলে ফেলে দিচ্ছিলেন ততবার শালিগ্রাম শিলা আবার তার পাত্রে প্রবেশ করছিল। তিনি মোট বারোটা শিলা পেয়েছিলেন। একদিন গোপাল ভট্ট যমুনা নদীতে স্নান করতে যাবে বলে শালিগ্রাম শিলাকে ঝুড়ি চাপা দিয়ে গিয়েছিলেন এবং সে যখন স্নান করে এলো যমুনা নদী থেকে, স্নান করে আসার পর যখন ঝুড়িটা খুললো তখন তার ভেতরে একটা বাঁশি বাজিয়ে কৃষ্ণের মতো দেখতে দেবতাকে পেলেন। এইভাবেই সে রাধারমণকে একটা শালিগ্রাম শিলা থেকে পেয়েছিলেন। এখানে শ্রী চৈতন্য মহাপ্রভুর বিরলভাবে পাওয়া এমন এক উনাক বস্ত্র রাখা আছে। আর এখানে গোপাল ভট্ট স্বামীর সমাধিক্ষেত্র আছে। এই মন্দিরের যে রান্নাঘর, সেই রান্নাঘরে কিন্তু এই আহ গোস্বামী পরিবারের পুরুষ সদস্যরাই সেই রান্নাঘরে প্রবেশ করে, কোনো মহিলা এই রান্নাঘরে প্রবেশ করে না। আর এই সেই আগুন কিন্তু এখনো জ্বলছে, এই রান্নাঘরের আগুন কিন্তু কখনো নেভানো হয় না। রাধে রাধে।
সকাল সাড়ে নটা বেজে গেছে। এবারে যাব সেই জায়গায় যেখানে আছেন গোপেশ্বর মহাদেব।
আমরা রাধারামন মন্দির থেকে এবার গোপেশ্বর মহাদেব মন্দিরে এসেছি।
এই গোপেশ্বর মহাদেবের মন্দির বৃন্দাবনের প্রাচীনতম মন্দিরগুলোর মধ্যে একটি।
আমরা গোপেশ্বর মহাদেব টেম্পলে চলে এসেছি। এই গোপেশ্বর মহাদেবের কিন্তু একটা কাহিনী আছে।
দেবাদিদেব মহাদেব শিবের আর একটা রূপ হলো গোপেশ্বর মহাদেব। বৃন্দাবনের রক্ষক এই গোপেশ্বর মহাদেব, বৃন্দাবনের পাহারাদার। যখন এই ব্রজভূমি অসুরদের অত্যাচারে ক্লান্ত, তখন গোপেশ্বর মহাদেব বৃন্দাবনকে রক্ষা করেন, মানুষের কথা শোনেন, ভক্তের দুঃখ দূর করেন। কিন্তু কেন, কিভাবে মহাদেব হলেন গোপেশ্বর? চলুন জেনে নিই সেই অলৌকিক কাহিনী।
একবার ভগবান শিবের খুব ইচ্ছা হয়েছিল কৃষ্ণের রাসলীলা দেখবে বলে, সেই জন্য সে কৈলাস থেকে বৃন্দাবনে এসেছিল রাসলীলা দেখতে। কিন্তু যখন সে রাসলীলা দেখতে চাইছিল তখন গোপীরা তাকে আটকে দিয়েছিল।
কারণ রাধাকৃষ্ণের রাসলীলায় প্রবেশের অনুমতি ছিল শুধুমাত্র গোপীদেরই, পুরুষদের কোনো অনুমতি ছিল না। রাসলীলায় প্রবেশের সুযোগ না পেয়ে শিব যমুনা নদীর তীরে গভীর তপস্যা করেন। তার ধ্যানে সন্তুষ্ট হয়ে রাধারানী তার কাছে সখী ললিতাকে পাঠান। ললিতা শিবকে পবিত্র যমুনায় ডুব দিতে বলেন। শিব ডুব দিতেই সুন্দরী কন্যারূপ পেলেন। এরপরেই তিনি রাসলীলায় প্রবেশের অনুমতি পান। তবে ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু শিবকে চিনতে পেরেছিলেন আর নাম দিয়েছিলেন গোপেশ্বর।
এখন বেলা সাড়ে দশটা। গোপেশ্বর মহাদেব মন্দির থেকে বেরিয়ে এবার যাব সেখানে যেখানে আছে সোনার তাল গাছ এবং শীষমহল।
আমরা এখন চলে এসেছি রাংজি মন্দির সোনার তালধ্বজ দেখতে।
Mathura Vrindavan শ্রীকৃষ্ণের জন্মভূমি ও লীলাভূমি হলেও এখানে এই মন্দিরটি ভগবান বিষ্ণুর আরেকটি রূপ রঙ্গনাথকে উৎসর্গ করা। রঙ্গনাথকে মূলত দক্ষিণ ভারতেই পুজো করা হয়, তবে শ্রীকৃষ্ণের বৃন্দাবনে আপনি পেয়ে যাবেন এক টুকরো দক্ষিণ ভারতকে।
বিখ্যাত কোটিপতি লক্ষ্মী শেঠের ভাই গোবিন্দ দাস এই মন্দিরটি নির্মাণ করেছিলেন। এই মন্দিরটা কিন্তু আহ দক্ষিণের তিরুপতি মন্দিরের আদলে তৈরি। এটা একটা বিষ্ণু মন্দির।
এখানে পূজিত হন রঙ্গনাথ।
চলো আজকে মন্দিরটা দেখি। ছোটবেলা থেকে শুনেছিলাম সোনার তালধ্বজ, সোনার তালধ্বজ, তালধ্বজ চোখে দেখবো। বাইরে থেকে যাতে কোনো শত্রু না আক্রমণ করতে পারে তার জন্য এত উঁচু উঁচু, ভীষণ উঁচু উঁচু দেয়াল।
ভগবান বিষ্ণুর একটি অবতার এই রঙ্গনাথকে পুজো করতেন স্বয়ং ব্রহ্মা।
এটা একটা ভগবান বিষ্ণুর মন্দির।
রঙ্গনাথ মানে শায়িত বিষ্ণু, যিনি আদিশেষ নাগরাজের ফনার উপরে শুয়ে বিশ্রাম নিচ্ছেন।
দেখো মন্দিরের কারুকার্য দেখো।
রামায়ণের যুদ্ধের পর শ্রীরাম রাবণের ভাই বিভীষণকে রঙ্গনাথের মূর্তিটি দান করেন, কিন্তু বিভীষণ রঙ্গনাথের মূর্তিটি শ্রীলঙ্কা পর্যন্ত নিয়ে যেতে পারেননি। মূর্তিটি থেকে যায় তামিলনাড়ুতেই কাবেরী নদীর তীরে, শ্রীলঙ্কার দিকে মুখ করে।
গরুর
বিষ্ণুর একটি অবতার বরাহ, দুই হাতে পদ্মফুল।
আর তো বকবো নাকি? টিকিট কেটে ঢুকতে হবে।
এই সেই সোনার তালধ্বজ, যা দেখতে সারা ভারতবর্ষ, সারা পৃথিবী থেকে লোক বৃন্দাবনে আসেন। আর এটা অ্যাকচুয়ালি গরুর স্তম্ভ, এখানে গরুদেব বসে ভগবান বিষ্ণুকে পাহারা দেন। মন্দিরে সারা মন্দির জুড়ে এরকম সোনার কলসি আছে। মন্দিরটা পুরো দক্ষিণ ভারতীয় আদলে তৈরি, আর মন্দিরের সাথে একটা শীষমহল আছে। এই সেই শীষমহল আর এই সেই টিকিট কাউন্টার। এখান থেকে পাঁচ টাকা দিয়ে শীষমহলে যেতে পারবে। আর একটা বাহন ঘর আছে, এখানেও দশ টাকা টিকিট ভাড়া। শীষমহল আর বাহন ঘরের টিকিট কেটে নিলাম। বাহন ঘরের টিকিট হচ্ছে দশ টাকা, শীষমহলের টিকিট হচ্ছে পাঁচ টাকা। দেখো শীষমহল পুরো কাঁচ দিয়ে তৈরি একটা মহল, ভগবান বিষ্ণু। মহাভারতের যুদ্ধ পাণ্ডব আর কৌরবদের মধ্যে হয়েছিল। অর্জুনের আত্মীয় ছিল কৌরবরা। অর্জুন তার আত্মীয়দের বিরুদ্ধে অস্ত্র তুলতে একটু ইতস্তত বোধ করছিল। শ্রীকৃষ্ণ তাকে বলেছিলেন যে তুমি তোমার আত্মীয়দের বিরুদ্ধে অস্ত্র তুলছো না, তুমি অস্ত্র তুলছো পাপের বিরুদ্ধে, তাই পাপের বিরুদ্ধে অস্ত্র তুলতে কখনো পিছু পা হবে না। এটা হচ্ছে ভগবানের বাহন ঘর, এর টিকিট দশ টাকা। হংস, এটা হংস, হংস। হুম, এটা সূর্য মামা, সূর্য চন্দ্রমা। এইখানে ভগবানের শয্যাগুলো রাখা আছে, এই রথে করে ভগবানকে ভ্রমণ করানো হয় উৎসবে, নন্দ উৎসবে এই রথে করে ভগবানকে ভ্রমণ করানো হয়। সোনার রথ, এই রথেই ভগবান ভ্রমণ করেন। নন্দ উৎসবে ভগবানকে ভ্রমণ করানো হয়। আর এই বাহনগুলো রয়েছে, তখন এই সব বাহনগুলোকে বের করা হয়, এদেরকেও ভ্রমণ করানো হয় বৃন্দাবন জুড়ে। এই যে হচ্ছে গরুড়জি, এটা হচ্ছে সিংহ।
नहीं, पैंतीस मिनट नहीं पहले में। वाह। अरे तुम्हें तो दर्शन हो गए।
কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মানে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। এটার বাংলা হয়, হে ভগবান কৃষ্ণ গোবিন্দ, আমার সমস্ত দুঃখ বিনাশের জন্য আমি তোমার কাছে মাথা নত করছি, আমার সমস্ত দুঃখ তুমি ভুলিয়ে দাও। ভগবান কৃষ্ণের কাছে মাথা নত করলে ভগবান সব দুঃখ ভুলিয়ে দেয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যা কিছু ঘটেছে ভালোর জন্যই ঘটেছে, যা কিছু ঘটবে ভালোর জন্যই ঘটবে, যা কিছু ঘটছে ভালোর জন্যই ঘটছে। পরিবর্তন মহাবিশ্বের নিয়ম। লোভ, রাগ, হিংসা এই তিনটে হচ্ছে মানুষের জীবনের সবচেয়ে বড় শত্রু। এই লোভ, রাগ আর হিংসা যদি ত্যাগ করতে না পারে তাহলে এটা মানুষকে নরকের পথে নিয়ে যায়। ভগবান কৃষ্ণের উক্তি।
এবার আমরা যাব এখান থেকে গোবর্ধন। শ্রীকৃষ্ণ তার হাতের আঙুলে আস্ত গোবর্ধন পাহাড়টাকেই তুলে রাখেন। তবে যেতে যেতে চোখে পড়লো চার ধাম, একটা মহাদেব আর একটা বৈষ্ণব দেবীর বিশাল মূর্তি।